আপনি নিশ্চয় জানেন যে messenger হলো একটি ফেসবুকের পার্ট, আর সেই মেসেঞ্জারে পাঁচটি ইউনিক আপডেট নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি facebook messenger ব্যবহার করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবচেয়ে প্রথমে আপনি চলে যাবেন আপনার মোবাইলের স্ক্রিনে। আপনি আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিন, আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর সবচেয়ে প্রথমে আপনি আপনার সেই messenger অ্যাপটিকে সবচেয়ে প্রথমে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পর এই অপশানটি পাবেন। সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন messenger অ্যাপ, এই মেসেঞ্জারের উপর আপনি ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পর এখানে মনে করুন আমি একটা আইডি খুঁজে বের করুন, এখানে দেখতে পাচ্ছেন এমডি সাহিল নামে একটি অপশন, একটি আইডি দেখতে পাচ্ছেন। এই আইডিটির ভিতরে প্রবেশ করবেন। এই আইডিটির ভিতরে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন এখানে কোনো আমার ব্যাকগ্রাউন্ড নাই বা এখানে ওয়ালপেপার নাই বলতে পারেন। এখানে আপনি কিভাবে ওয়ালপেপার সেট করবেন, সেই ওয়ালপেপার সেট করার জন্য আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি I I button, I বাটনের উপর আপনি ক্লিক দিবেন। আই বাটনের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থিম নামে একটি অপশন, এই থিম নামে অপশন এর উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো থিম চলে আসবে, যেটি আপনার চয়েস সেই চয়েস দিয়ে। মনে করুন আপনি আমাকে একটি থিম ভালো লাগলো, মনে করুন এখানে একটি লাভ আছে, এই লাভ লাভ আছে এখানে, মনে করুন এইটি আমাকে ভালো লাগলো, তো কি করবেন এইভাবে, তাহলে আপনি এখানে এখানে সিলেক্ট অপশন আছে, সিলেক্ট সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখন আমার ওয়ালপেপারটি চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। আরেকটি অপশন কি দেখতে পাচ্ছেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে রিয়াক্ট দেখতে পাচ্ছেন, লাভ রিয়াক্ট দিতে পারছেন। এখানে লাভ রিয়াক্ট এখানে আপনি দিতে পারেন। দ্বিতীয় অপশন এই জায়গায় বলতে পারেন, দ্বিতীয় অপশন। এখন লাভ রিয়াক্টটা দিলেন। আরেকটি এখানে মজা সেটিং আছে। মজা সেটিং কি, আপনি যখন লাভ রিয়াক্ট দিবেন তখনই এখান থেকে এখানে আপনি নিচে দেখতে এই এই জায়গা থেকে উপরের দিকে লাভ রিয়াক্টগুলো একদম হাওয়ার মধ্যে ফুরিয়ে উঠবে। কিভাবে সেগুলো উঠবে এই সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আবার আপনি কি করবেন, আবার আপনি এখানে চলে যাবেন, আবার আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কুইক রিয়াকশন নামে একটি অপশন, কুইক রিয়াকশন, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে লাভ রিয়াক্টের বিষয় বের করবেন। এখানে বের করছি, একদম সবচেয়ে নিচেই আছে। হ্যাঁ, চলে দেখতে পাচ্ছেন এখানে লাভ রিয়াকশন, আমি সিম্বলটা ওটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এখন কি, আপনি যখনই এখানে আপনি এখানে ট্যাপ দিবেন, এখানে যখনই ট্যাপ দিবেন তখন এখানে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো এখানে লাভ রিয়াক্টগুলো ফুটে আসবে। কি দেখেন, আমি এখানে এখন ক্লিক দিচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন কিরকম সে লাভ রিয়াক্টগুলো ফুটে হচ্ছে, কি মজার সেটিং। এটা তো হয়ে গেল। আরেকটি কি, আরেকটি আরেকটি এখানে আপনি দেখতে পারবেন যে এখানে লাভ রিয়াক্টটি দিলেন, এই লাভ রিয়াক্টটি আরো বড় কিভাবে করবেন, সেই লাভ রিয়াক্টটি বড় করার জন্য আপনি নিচের দিকে যে দেখতে পাচ্ছেন, আপনি নিচে দিকে যে দেখতে পাচ্ছেন এই হাতটাকে আপনাকে এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপর আপনি সেটা বড় দেখেন দেখেন বড় হচ্ছে, তবে এইভাবে ছেড়ে দেন। তখন ছেড়ে দেওয়ার পর দেখেন কত সুন্দর মজার, কীরকম মজার। আপনি যদি আপনার লাভারকে ইমপ্রেস করতে চান তাই সেটিং অবশ্যই করবেন। আরেকটি অপশন কি, সব সেটিং হয়ে গেল। আর একটি অপশন আপনি এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে মনে করেন যেই মনে করেন আপনি আপনার কার সাথে কথা বলছেন, এখানে কেউ যদি এখানে যে আপনি আপনার কাস্টের নাম কি এখানে দেখতে পাচ্ছেন এমডি সাহিল নামে অপশন, এখানে চাইলে আমি আমার আমার মতো এখানে নাম সেট করতে পারবো। তারপরে কি করবেন, আবার সে আই বাটনের উপর আপনি ক্লিক দিবেন, আই বাটনে ক্লিক দিবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম মজার ভাই। এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন নিক নিকনেম নামে একটি অপশন, নিকনেমের উপর ক্লিক দিবেন। নিকনেমের উপর তার তখন আপনি তার প্রোফাইলের উপর আপনি ক্লিক দিবেন, ক্লিক দিবেন। আপনার কোনটা ঠিক ভালো লাগে অবশ্যই এখানে আপনি আপনার ইচ্ছা মতো এইখানে নাম লিখতে পারেন। আমি মনে করুন আমি ওর নাম লিখে দিলাম রাজা, রাজা দিয়ে সিলেক্ট করবো। এখন আমি সেট করে দিলাম। হ্যাঁ, এখানে ব্যাক আসতেছি, ব্যাক আসছি, ব্যাক আসছি। দেখুন ভাই কত একদম মজার। প্রথমে কি ছিল এমডি সাইজ রাজা, কেউ বুঝতে পারেনি এটা কার আইডি। আরেকটি অপশন কি, আবার আপনি সে ভিতরে যাবেন। এখানে ভিতরে যাওয়ার পর মনে করুন আপনি তাকে হাই লিখে ভেজলেন, হাই লিখে ভেজলেন, তাহলে এখানে কি কিছু কোনো রিয়াকশন আসলো না। আর একটি সেটিং, আপনি আবার আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর আপনি একটি ওয়ার্ড ইফেক্ট দেখতে পাচ্ছেন, ওয়ার্ড ইফেক্টে ক্লিক করবেন। ওয়ার্ড ইফেক্টে ক্লিক করার পর এটি নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখছেন add a word or phrase, এর উপরে আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে মনে করেন হাই, সবচেয়ে প্রথমে আপনি কি হাই দেন বা হ্যালো দেন বা কি আসসালামু আলাইকুম দেয় বা কোনো নমস্কার দেয়, সেটা ইচ্ছা আপনি। তারপর আপনি কি ইমোজির উপর ক্লিক করবেন। ইমোজির উপর ক্লিক করার পর আপনি সে হাতটাকে আবার এখানে বেশি বের বের করবেন। একদম ইউনিক ভাই, একদম এইরকম ইউনিক আপডেট। আবার সে হাতটি ক্লিক করবেন। হাতটি ক্লিক করার পর এখানে আপনি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপর আপনি ক্লিক দিবেন। এই অপশনটির উপর ক্লিক দেওয়ার পর আপনি ব্যাক চলে আসবেন, আবার ব্যাক আসবেন। ব্যাক আসার পর সবচেয়ে প্রথমে আপনি যখন হাই লিখে আপনি মেসেজ করেছেন তখন তো কোনো লাভ রিয়াকশন আসছে না। আপনি যখন হাই লিখে ভেজেন, এখানে দেখেন কত মজার ভাই, দেখতে পারেন। আপনার লাভারকে যদি আপনি এভাবে আপনি যে মেসেজ করেন, অবশ্যই আপনার লাভার আর একবার আপনার প্রেমে পড়ে যাবে। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনি নতুন শিখতে পারছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।